আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো বইমেলাতে গিয়ে প্রেম। তো আপনারা বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেক রোমান্টিক হতে চলতেছে। আমার পাশের এলাকায় একটি বিশাল মেলার আয়োজন করা হয়েছে। সেটি মেলাটি হলো বইমেলা। সেখানে নানান ধরনের বই পাওয়া যায়। তো আমার যেহেতু ছোটো থেকে অনেক বই পড়ার ইচ্ছা, তো আমি যে কোনো মেলাতে গিয়ে বই সংগ্রহ করতাম, ভালো ভালো বইগুলো, গল্পের বইগুলো, বিভিন্ন কিছু আরও বই কিনতাম। তো আমি এবারও বের হয়ে পড়েছি আমার কিছু বন্ধুদের সাথে বইমেলাতে বই কেনার জন্য। তো আমি <coughs> বই দেখতেছিলাম আর কিনতেছিলাম। হঠাৎ করে একটি দোকানে খেয়াল করি যে একটি দোকানে ভিতরে একটি মেয়ে বসে আছে, মানে দোকানের মালিক সেই। তো আমি একটি গল্পের বই পছন্দ করি। গল্পের বই পছন্দ করার পরে আমি তার কাছে দাম জানতে চাই। তো সে দাম বলতে পারে না ঠিক মতো। তো এটা নিয়েই তার সাথে অনেকক্ষণ কথা হয়। আমি তাকে জিজ্ঞেস যে দোকানের মালিককে প্রকৃতপক্ষে আপনি না অন্য কেউ? পরে বলে যে না, এটা তার ভাইয়ের দোকান, তার ভাই একটু বাইরে গেছে। তো এরকমভাবে অনেকক্ষণ কথা হয়। মেয়েটি দেখতে অনেক সুন্দর ছিল। তো আমিও ওই জায়গায় অনেকক্ষণ বসেছিলাম আর বিভিন্ন বই পড়তেছিলাম। তো বই পড়তে পড়তে এক পর্যায়ে আমি তাকে বলেই ফেলি যে আপনাকে আমার অনেক ভালো লাগছে প্রথম দেখার পরেই। তো সে বলে যে হঠাৎ করে ভালো লাগার কথা, তো এখন কিছু বলতে পারবো না, তার সময় লাগবো। তো আমিও তাকে সময় দিই। কিছুদিন পরেই সে রিপ্লাই দেয়, হ্যাঁ আপনাকে আমার অনেক ভালো লাগে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।